দেশের নিরাপত্তার দায়িত্বে থাকা অবস্থায় কাশ্মীরে প্রবল তুষার ধসে আটকে পড়ে শহীদ হয়েছেন হরিহরপাড়ার প্যারা কমান্ডো পলাশ ঘোষ। অন্যদিকে তুষার ধসের কবলে পড়ে শহীদ হয়েছেন বীরভূমের রাজনগরের বাসিন্দা ল্যান্স নায়েক সুজয় ঘোষ। পশ্চিমবঙ্গে দুই জওয়ানের মৃত্যুর খবরে শোক প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক্স হ্যান্ডেলে শোকবার্তায় তিনি লিখেছেন, জম্মু কাশ্মীরে অনন্তনাগে সন্ত্রাস বিরোধী অভিযানের সময় তীব্র আবহাওয়ার মুখোমুখি হয়ে দুই সাহসী প্যারা কমান্ডো শহীদ হওয়ার ঘটনায় তিনি শোকাহত। সুজয় ঘোষ ও পলাশ ঘোষকে তাদের বীরত্ব, নিষ্ঠা এবং সর্বোচ্চ ত্যাগের জন্য শ্রদ্ধাঞ্জলি জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তাদের পরিবার এবং বন্ধুদের প্রতি আন্তরিক সমবেদনা জানিয়েছেন মুখ্যমন্ত্রী। বুধবার কাশ্মীরের অনন্তনাগ জেলার কোকেরনাগ এলাকায় জঙ্গি উপস্থিতির গোপন খবর পেয়ে তল্লাশি অভিযান শুরু করে ভারতীয় সেনা প্যারাট্রুপার বাহিনী। আচমকা পরিবেশ প্রতিকূল হয়ে যায়, নিখোঁজ হয়ে যান দুই জওয়ান। তাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এরপরে সেনাবাহিনী ও কাশ্মীর পুলিশ তল্লাশি চালিয়ে দুই জওয়ানের মৃতদেহ উদ্ধার করেছে।
এদিকে বীরভূমের রাজনগরের কুন্ডিরায় প্যারা কমান্ডো সুজয় ঘোষ এবং মুর্শিদাবাদের রকুনপুরে ঘোষপাড়ার বাসিন্দা পলাশ ঘোষের কফিনবন্দি দেহ সন্ধ্যায় গ্রামে পৌঁছাতে বাঁধ ভাঙে। চোখের জলে গ্রামের বীর সন্তানকে বিদায় জানায় মানুষজন।